পিক আপ ভ্যানের সংঘর্ষে পর্যটক বোঝাই ছোট গাড়ির ধাক্কায় মৃত্যু হলো একজনের, আহত হলেন আরও ৬ জন। ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে বাঁকুড়া সদর থানার কালপাথর এলাকায়। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজে। স্থানীয় সূত্রে জানা গেছে, পুরুলিয়ায় পেয়ারা বিক্রি করে আজ বিকেলে ৬০ নম্বর জাতীয় সড়ক ধরে একটি পিকআপ ভ্যান বেপরোয়া গতিতে নদিয়া জেলায় ফিরছিল। অন্যদিকে একটি ছোট গাড়িতে করে বাঁকুড়ার সোনামুখী ব্লকের পাথরমুড়া এলাকায় বেশ কয়েকজন বাসিন্দা ৬০ নম্বর জাতীয় সড়ক ধরে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের দিকে যাচ্ছিলেন। বাঁকুড়া সদর থানার কালপাথর এলাকায় আসতেই দুটি গাড়ি পরস্পরকে সজোরে ধাক্কা মারে। দুটি গাড়ির সংঘর্ষে অভিঘাত এতটাই ছিল যে গাড়ি দুটি কার্যত দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের। ঘটনায় আহত হন আরও ৬ জন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। আহতদের বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কোথায় যাচ্ছিলেন, দিয়ে কি হলো?
আর পুরুলিয়াতেই ঘর বাড়ি যাচ্ছিলাম।
পুরুলিয়া থেকে বাড়ি?
হ্যাঁ, নদিয়া।
কোথায় বাড়ি? কি কাজে এসেছিলেন আপনারা?
আর পেয়ারা বিক্রি করে দাদা, পেয়ারা।
পেয়ারা?
হ্যাঁ হ্যাঁ
পুরুলিয়ায় বিক্রি করে আপনারা নদিয়া ফিরছিলেন, তারপরে গাড়িতে ধাক্কা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি নাম আপনার?
বুধু দাস।
কতজন ছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, 6-7 জন ছিলাম।
চারজন?
7 জন।
সাতজন?
হ্যাঁ, 6-7 জন।
ঘটনা বলতে ইয়া গাড়িটা হাট থেকে আসছিল আর লাল রঙের গাড়িটা পুরুলিয়াতে আসছিল, তো মুখোমুখি ধাক্কা হয়েছে।
তারপর
তবে আমরা সেই স্পটে ছিলাম, আমরা গেলাম দৌড়ে, আমরা দিয়ে উদ্ধার করলাম।
কতজনকে নিয়ে এসেছে?
ছজনকে নিয়ে এসেছি আমরা।
আর কজন আহত?
আর হ্যাঁ, ছজন আহত আর একজন নিহত হয়ে গেছে ওখানে।
একজন মারা গেছে।
হ্যাঁ,
কোন জায়গাতে ঘটনাটা ঘটেছে?
তারপরে টোলটা পেরিয়ে।
পুরুলিয়া জাতীয় সড়কে
হ্যাঁ
মুখোমুখি ধাক্কা দুটো গাড়ি।
হ্যাঁ, মুখোমুখি ধাক্কা।
কি নাম আপনার?
সন্দীপ দাস।
বলছি, এই দুর্ঘটনা কীভাবে ঘটলো?
লাল গাড়িটা আমরা বাঁ সাইডে আসলাম, লাল গাড়িটা গিয়ে ধাক্কা মেরেছে। তারপরে আমাদের আর কোনো অজ্ঞান্তি, মানে কোনো জ্ঞানেন্দ্র নাই।
গাড়ি কি দ্রুত গতিতে ছিল?
না, আমাদের গাড়ি তো স্লো ছিল, আমরা টুলে ঢুকবো বলে আমাদের গাড়ি স্লো ছিল।
আপনাদের মধ্যে কতজন আহত হয়েছেন?
আমাদের দুজন হাসপাতালে গেছে, চারজন আছে আমরা এখানে আহত।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা পুরুলিয়া থেকে আসছি, নদিয়ায় ঘর।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ।
কিভাবে দুর্ঘটনা ঘটেছে কি দেখলেন?
ওইখানে যেয়ে দেখলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি অ্যাম্বুলেন্সের পাইলট, তো এখানে যেয়ে দেখলাম দুটো গাড়ি মুখোমুখি একদম খুব ক্ষতিগ্রস্ত হয়েছে এবং খুব ভীষণ বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি কি গাড়ি ছিল?
তারপর একটা ছিল প্রাইভেট গাড়ি লাল কালারের, আর একটা সুপ্রো মালবাহী গাড়ি।
প্রাইভেট গাড়ি কি গাড়ি ছিল?
লাল রঙের কি গাড়ি ছিল দেখিনি এখনো।
কতজন আহত হয়েছে?
মোটামুটি আমরা কজনকে নিয়ে এলাম, ছজন আহত।
ছজন আহত, একদম স্পট ডেড।
আর একজন যে ড্রাইভার ছিল, সম্ভবত উনি ড্রাইভার ছিলেন, উনি স্পট ডেড হয়ে গেছে।
মানে ছোট গাড়িতে ছিল এরা?
ছোট গাড়িতে ছিল, হ্যাঁ।
আর ইয়ে যে গাড়িটা মালবাহী গাড়ি ছিল সেইটা কি কেউ আহত হয়েছে?
ওটা বেশি আহত হয়েছে।
ওটার আহত হয়েছে, হ্যাঁ।
এক ছিল বয়ে
একখানে ছিল, হ্যাঁ।
মানে পাল্টি খেয়ে গেছিল কি?
পাল্টি খেয়ে গেছে, মুখোমুখি ধাক্কা হয়েছে, সবাই জটলা পাকিয়ে গেছে, কে কোন গাড়ির লোক বোঝা যায় না, এত বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কার সঙ্গে কি হয়েছে বলা যাবে।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ওইটা কালাপাথর টোল ট্যাক্সটা পেরিয়ে।
কি নাম আপনার?
সমীরণ রায়।